আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা মুফতি আরিফ বিন হাবিবের একটি পোস্টের জবাব দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, মুফতি আরিফ বিন হাবিব এক ঘন্টা আগে একটা পোস্ট করেছে, তার পোস্টটা আপনারা দেখতে পাচ্ছেন। মুফতি আরিফ বিন হাবিব একটা পোস্ট করেছে, এই পোস্টের জবাব দেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছি। মুফতি আরিফ বিন হাবিব পোস্ট করেছেন, উনি যেইভাবে পোস্ট করেছে আমি সেইভাবে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তারপরে আমি পাল্টা জবাব দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, মুফতি আরিফ বিন হাবিব লিখেছেন, বিভিন্ন মাহফিল শেষে সম্মিলিত মুনাজাত কি বিদআত, প্রথমে হেডলাইন দিয়েছে। তারপরে মুফতি আরিফ বিন হাবিব সাহেব লিখেছেন, শেখ হাফিজাহুল্লাহর বক্তব্যটি পড়ে নেন। শেখ তার বক্তব্যে বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কি কোনোদিন সাহাবীদেরকে হাত তুলে মুনাজাত করেছেন? প্রশ্ন। তারপরে বলছে, আপনারা এরকম একটা সহিহ হাদিস বের করেন, আমার জানা আছে সহিহ হাদিস নেই, তাহলে জয়ীফ হাদিস বের করেন, আমার জানা জয়ীফ হাদিস নেই, তাইলে একটা জাল হাদিস বের করেন, আমার জানা জাল হাদিসও নেই। লম্বা হিস্টোরি। শেখ যেহেতু খুঁজে পাইনি তাই আমি কষ্ট করে এই বর্ণনাটি বের করেছি, আশা করি শেখ দেখবেন। অর্থাৎ এটা একটা আহলে হাদিসদেরকে মানে হাদিসটা উপহার দিয়েছে যে আপনার বিভিন্ন মাহফিলের শেষে সম্মিলিতভাবে মানে মুনাজাত করা যাবে। এটা উনি একটা হাদিস পেশ করছে। হাদিসটা কি দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজতামিউ মালাউম ফায়াদউ বা'যুহুম ওয়া ইউআমিনু সাইরুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ। কিছু মানুষ যখন কোথাও একত্র হয়ে এভাবে দোয়া করে যে একজন দোয়া করে এবং অন্যরা আমিন বলে, তো আল্লাহ তাআলা অবশ্যই তাদের দোয়া কবুল করেন। তাবারানি 4 খণ্ড 22 পৃষ্ঠা, হাদিস নম্বর 3536 নম্বর হাদিস। মুস্তাদরাকে হাকিম 3 খণ্ড 347 পৃষ্ঠা, হাদিস নম্বর 5478 নম্বর হাদিস। এটা হচ্ছে মুফতি আরিফ বিন হাবিবের পোস্ট। অর্থাৎ মাহফিলের শেষে সম্মিলিতভাবে মুনাজাত করা যাবে এই মর্মে মুফতি আরিফ বিন হাবিব একটা হাদিস পেশ করেছে, একটা হাদিস আহলে হাদিসদেরকে উপহার দিয়েছে। এখন আমাদের জবাব কি? সত্যি কি মাহফিল শেষে সম্মিলিতভাবে মুনাজাত করতে হবে, যেহেতু হাদিস মুফতি আরিফ বিন হাবিব সাহেব দিয়েছে? এখন এর জবাব কি? জি, এর জবাব আমাদের কাছে অবশ্যই রয়েছে। প্রথম কথা হচ্ছে, এই হাদিসে হাত তোলার কথা নেই। এক নম্বর কথা, এই হাদিসে হাত তোলার কথা নেই।
2 নম্বর, যদিও আমরা তর্কের খাতিরে ধরে নিই এই হাদিসে হাত তোলার কথা আছে, তর্কের খাতিরে যদি আমরা ধরে নিই, তারপরেও এই হাদিসটি গ্রহণযোগ্য নয়। কেন? এই হাদিসের সনদের একজন রাবি আব্দুল্লাহ বিন লাহিয়া, তিনি জুমহুর মুহাদ্দিসগণের নিকটে জয়ীফ। আব্দুল্লাহ বিন লাহিয়া জুমহুর মুহাদ্দিসগণের নিকটে জয়ীফ। চলেন এ সম্পর্কে আমি দলিল উপস্থাপন করছি, আর এই হাদিসটার আগে সনদ আমি উল্লেখ করছি। হাদিসটির সনদ হচ্ছে হাদ্দাসানা বিশর ইবনে মুসা হাদ্দাসানা আবু আব্দুর রহমান আল মুকরি হাদ্দাসানা ইবনু লাহিয়া হাদ্দাসানি ইবনু হুবাইরা আন হাবিব ইবনে মাসলামা আল ফিহরি। এই হচ্ছে হাদিসটির সনদ। আপনারা লক্ষ্য করেছেন এই হাদিসটির সনদের একজন রাবি আব্দুল্লাহ ইবনু লাহিয়া তথা ইবনু লাহিয়া, ইবনু লাহিয়া এই হাদিসের মধ্যে রয়েছে, আর ইবনু লাহিয়া গ্রহণযোগ্য রাবি নয়। চলুন আমি দলিলগুলো উল্লেখ করি, একের পর এক দলিল আপনাদের সামনে আমি উপস্থাপন করছি যে আব্দুল্লাহ বিন লাহিয়া কি গ্রহণযোগ্য রাবি। জি, প্রথম দলিল, ইমাম হাইসামি রহমাহুল্লাহ তার ব্যাপারে বলেছেন যুআফুহুল জুমহুর, যুআফাহুল জুমহুর, অর্থাৎ আব্দুল্লাহ বিন লাহিয়াকে জুমহুর মুহাদ্দিসগণ যঈফ বলেছেন। মাজমাউজ জাওয়াইদ 10 খণ্ড 375 পৃষ্ঠা, হাদিস নাম্বার 18508 নম্বর হাদিসে ইমাম হাইসামি রহমাহুল্লাহ বলেছেন যে জুমহুর মুহাদ্দিসগণের নিকটে আব্দুল্লাহ বিন লাহিয়া দুর্বল রাবি, তিনি যঈফ রাবি। দলিল নম্বর 2, ইমাম ইয়াহিয়া বিন মাইন রহমাহুল্লাহ বলেছেন আব্দুল্লাহ বিন লাহিয়া যঈফ। এটি রয়েছে তাহজিবুল কামাল ফি আসমাই রিজাল 12 খণ্ড 209 পৃষ্ঠার মধ্যে রয়েছে। দলিল নম্বর 3, ইমাম মুহাম্মদ বিন সাদ রহমাহুল্লাহ বলেছেন যে কানা যঈফান, আব্দুল্লাহ বিন লাহিয়া যঈফ ছিলেন। এটি রয়েছে তাহজিবুত তাহজিব 5 খণ্ড 379 পৃষ্ঠা, রাবি নম্বর 648 নম্বর রাবিতে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর 4, ইমাম মুসলিম রহমাহুল্লাহ বলেছেন ইমাম ইবনু মাহদি, ইমাম ইয়াহিয়া বিন সাদ ও ইমাম ওয়াকি রহমাহুল্লাহ তাকে তরক করেছেন, তাকে বর্জন করেছেন। এটি রয়েছে তাহজিবুল তাহজিব 5 খণ্ড 380 পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন। দলিল নম্বর 5, আবু আহমদ আল হাকিম রহমাহুল্লাহ বলেছেন জাহিবুল হাদিস, তিনি জাহিবুল হাদিস অর্থাৎ তিনি হাদিস জালকারী, তার হাদিস গ্রহণীয় নয়। এটি রয়েছে তাহজিবুত তাহজিব 5 খণ্ড 380 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে পেয়ে যাবেন। দলিল নম্বর 6, ইমাম ইয়ামানি রহমাহুল্লাহ বলেছেন যে আব্দুল্লাহ ইবনুল লাহিয়া জয়ীফ, দুর্বল রাবি। এটি রয়েছে আর তারিখুল কাবির লিল বুখারী আল মুআল্লিমি আল ইয়ামানির 4 খণ্ড 51 পৃষ্ঠার মধ্যে রয়েছে। দলিল নম্বর 7, ইমাম ইবনে কাসির, বিখ্যাত একজন মুফাসসির ইমাম ইবনে কাসির রহমাহুল্লাহ, ইমাম ইবনে কাসির রহমাহুল্লাহ আব্দুল্লাহ ইবনে লাহিয়াকে জয়ীফ বলেছেন আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থ 8 খণ্ড 55 পৃষ্ঠার মধ্যে রয়েছে। দলিল নম্বর 8, ইমাম ইবনে আবি হাতিম রাহমাহুল্লাহ বলেছেন যে ও আব্দুল্লাহ বিন লাহিয়া ওয়াফি হাদিসি খতা ও মানাকির, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে লাহিয়ার হাদিসের মধ্যে ভুল করতেন, আব্দুল্লাহ ইবনে লাহিয়া হাদিসের মধ্যে ভুল করতেন এবং আব্দুল্লাহ ইবনে লাহিয়া হাদিসে আপত্তি রয়েছে, তার হাদিসে আপত্তি রয়েছে, তিনি মুনকার হাদিস সমূহ বর্ণনা করতেন। প্রথম খণ্ড এটি রয়েছে আল ইলালুল ইবনে আবি হাতিম, প্রথম খণ্ড 267 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এখানে আমরা একটা বিষয় স্পষ্টভাবে বুঝতে পারলাম ইমাম ইবনে আবি হাতিম রাহমাহুল্লাহর বক্তব্য থেকে যে আব্দুল্লাহ ইবনে লাহিয়া এই হাদিসে এক ভুল করেছে এবং এই হাদিসটা হচ্ছে মুনকার, এই হাদিসটা হচ্ছে মুনকার, যেটা স্পষ্টভাবে ইমাম ইবনে আবি হাতিম রাহমাহুল্লাহ বলেছেন। দলিল নম্বর 9, ইমাম দারাকুতনি রাহমাহুল্লাহ বলেছেন লা ইউহতাজ্জু বিহি, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে লাহিয়া হাদিসের ইহতেজাজ করা যায় না, অর্থাৎ তার হাদিস দ্বারা লা ইউহতাজ্জু বিহি, তার হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যায় না। এখন যারা বলছেন যে এই হাদিসটি দলিলযোগ্য, জয়ীফ হাদিস আমরা মেনে নিচ্ছি, তাহলে জয়ীফ হাদিস দলিলযোগ্য যারা বলে তাদের জবাব ইমাম দারাকুতনি রাহমাহুল্লাহ দিচ্ছেন কি যে লা ইউহতাজ্জু বিহি, তার হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যাবে না, আব্দুল্লাহ ইবনে লাহিয়ার হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যাবে না, অতএব এই হাদিসটা গ্রহণীয় নয়, তার হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যায় না। আল ইলালুদ দারাকুতনি 5 খণ্ড 346 পৃষ্ঠার মধ্যে রয়েছে। দলিল নম্বর 10, ইমাম তিরমিজি রাহমাহুল্লাহ বলেছেন ইবনুল লাহিয়া যঈফ, এটি রয়েছে আল জামি ফিল জারহ ওয়া তা'দিল 2 খণ্ড 18 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর 11, ইমাম নাসাই রাহমাহুল্লাহ বলেছেন আব্দুল্লাহ ইবনুল লাহিয়া যঈফ, এটি রয়েছে আয-যুআফা ওয়াল মাতরুকুন, রাবি নম্বর আপনার রাবি নম্বর হচ্ছে 346 নম্বর রাবি, পৃষ্ঠা নম্বর হচ্ছে 64 নম্বর পৃষ্ঠাতে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর 12, ইমাম ইবনু আসাকির রাহমাহুল্লাহ বলেছেন লাইয়িনুন ফিল হাদিস, অর্থাৎ তার হাদিসের মধ্যে দুর্বলতা রয়েছে, আব্দুল্লাহ ইবনু লাহিয়ার হাদিসের মধ্যে দুর্বলতা রয়েছে। এটি রয়েছে তারিখে দামেস্ক ইবনে আসাকির 60 খণ্ড 327 পৃষ্ঠার মধ্যে রয়েছে। ইমাম আবু জুরআ আর রাজি রাহমাহুল্লাহ বলেছেন আব্দুল্লাহ ইবনু লাহিয়া যঈফ, এটি রয়েছে দারসে তিরমিজি তাকি উসমানী, যেটা রয়েছে মুফতি আরিফ বিন হাবিবের ওস্তাদ ধরে নেন মুফতি আরিফ বিন হাবিবের পাকিস্তানের বিখ্যাত একজন দেওবন্দি আলেম তাকি উসমানী। তাকি উসমানী দারসে তিরমিজিতে স্পষ্টভাবে নকল করেছেন। দারসে তিরমিজি প্রথম খণ্ড 162 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে নকল করেছেন হাদিস নম্বর 10-এ। বাংলা দারসে তিরমিজি প্রথম খণ্ড 164 পৃষ্ঠা হাদিস নম্বর 10-এ স্পষ্টভাবে নকল করেছে। উর্দুটা যদি দেখেন প্রথম খণ্ড 162 পৃষ্ঠা যেটা তাকি উসমানী লিখেছেন, আর যেটা অনুবাদ করা হয়েছে ওটা যদি দেখেন আপনারা তাহলে প্রথম খণ্ড 164 পৃষ্ঠা হাদিস নম্বর 10-এই পেয়ে যাবেন। অর্থাৎ তাকি উসমানী ইমাম আবু জুরআ আর রাজি রাহমাহুল্লাহ থেকে নকল করেছেন যে আব্দুল্লাহ ইবনু লাহিয়াকে আবু জুরআ আর রাজি রাহমাহুল্লাহ জয়ীব বলেছেন, তার সাথে তিরমিজিতে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর 14, ইমাম ইয়াহিয়া বিন সাঈদ রাহমাহুল্লাহ বলেছেন আব্দুল্লাহ ইবনু লাহিয়া জয়ীফ, এটিও রয়েছে দারসে তিরমিজির উর্দু প্রথম খণ্ড 162 পৃষ্ঠার মধ্যে রয়েছে।
মুফতি তাকি উসমানী সাহেব লিখেছেন যে তিনি যেসব রাবির অন্তর্ভুক্ত যারা দুর্বলতার কারণে প্রসিদ্ধ লাভ করেছেন, অর্থাৎ আব্দুল্লাহ ইবনু লাহিয়ার ব্যাপারে বলেছেন, আব্দুল্লাহ ইবনু লাহিয়ার ব্যাপারে বলেছেন যে তিনি দুর্বলতার কারণে প্রসিদ্ধ লাভ করেছে। এটি পাবেন দার্সে তিরমিজি প্রথম খণ্ড 162 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে পেয়ে যাবেন। অর্থাৎ তাকি উসমানী হাফিজাহুল্লাহর নিকটেও আপনার আব্দুল্লাহ ইবনু লাহিয়া দুর্বল রাবি, তাকি উসমানী হাফিজাহুল্লাহর নিকটেও, তাকি উসমানী হানাফি দেওবন্দি তার নিকটেও আব্দুল্লাহ ইবনু লাহিয়া দুর্বল রাবি, দুর্বল রাবি। আর যদি আপনারা বাংলাটা দেখেন তাহলে 164 পৃষ্ঠাতে দেখবেন, প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 164, হাদিস নম্বর 10-এ পেয়ে যাবেন বাংলাটাও। দলিল নম্বর 16, ইমাম মুনজিরি রাহমাহুল্লাহ বলছেন ক্বালা ফি ইসনাদি আব্দুল্লাহ ইবনু লাহিয়া ওয়ালা ইউহতাজ্জু বিহাদিসিহি, অর্থাৎ যে এই সনদের মধ্যে ইবনু লাহিয়া আছে আর তার হাদিস হুজ্জাত না, তার হাদিস দলিলযোগ্য নয়। কি বলছে? ওয়ালা ইউহতাজ্জু বিহাদিসি, তার হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যায় না। এখন যারা বলেন যে ইবনু লাহিয়া যঈফ কিন্তু তার এই হাদিসটা গ্রহণযোগ্য, ফজিলতের ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য, মুহাদ্দিসগণ বলছে যে আব্দুল্লাহ ইবনু লাহিয়ার হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যায় না, আপনি কোন হিম্মতে বলছেন, কোন সাহস দেখিয়ে বলছেন যে তার হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যাবে? জি, স্পষ্টভাবে ইমাম মুনজিরি রাহমাহুল্লাহ বলছেন ওয়ালা ইউহতাজ্জু বিহাদিসিহি, তার হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যায় না। এটা রয়েছে ইহকামুন নাজর পৃষ্ঠা নম্বর 218 নম্বর পৃষ্ঠাতে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর 17, শেখ সুআইব আল আরনাউত রাহমাহুল্লাহ, ইনি একজন হানাফি, এমনকি দেওবন্দীদের মাথার তাজ, দেওবন্দীদের মাথার তাজ শেখ সুয়াইব আল আরনাউত রাহমাহুল্লাহ আব্দুল্লাহ বিন লাহিয়া সম্পর্কে বলছেন সাইয়ুল হিফজ, অর্থাৎ তার স্মৃতি শক্তি একদম বাজে ছিল, তার স্মৃতি শক্তি সেরকম ছিল না আব্দুল্লাহ ইবনে লাহিয়ার। এটি রয়েছে আল আওয়াসিমু ওয়াল কাওয়াসিম 4 খণ্ড 84 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। তাহলে ইনি একজন দুর্বল স্মৃতিশক্তির অধিকারী রাবি, আর তার হাদিস কিভাবে এখানে আপনারা গ্রহণ করছেন? এমনকি ইমাম ইবনে আবি হাতিম রহমাহুল্লাহ বলে দিয়েছেন যে তার কাছে মুনকার হাদিস সমূহ ছিল। এমনকি আবু আব্দুল্লাহ আল হাকিম রহমাহুল্লাহ স্পষ্টভাবে বলে দিয়েছেন জাহিবুল হাদিস, তিনি হাদিস জালকারী। তাহলে তার হাদিস আপনারা কিভাবে গ্রহণ করলেন আর বলছেন যে এই হাদিস দলিলযোগ্য? আসল কথা হচ্ছে হানাফিদের পুরো মাযহাবটাই হচ্ছে জয়ীফ, ঠিক তারা জয়ীফ হাদিস দিয়ে তাদের মাযহাব চালাচ্ছে, তারা সহিহ হাদিস দিয়ে চালাতে পারছে না। আচ্ছা যাই হোক, চলুন দলিলের দিকে যাই। আলী বিন আব্দুল্লাহ রহমাহুল্লাহ বলেছেন আব্দুল্লাহ ইবনু লাহিয়া জয়ীফ, এটি রয়েছে আল বদরুত তামাম 5 খণ্ড 176 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর 19, আবু আহমদ মুহাম্মদ আব্দুল্লাহ আল আজামি রহমাহুল্লাহ বলেছেন আব্দুল্লাহ ইবনু লাহিয়ার স্মৃতিশক্তি খারাপ ছিল, স্মৃতিশক্তি মজবুত ছিল না। এটি হচ্ছে আল জামিউল কামিল ফিল হাদিস সহিহ শামিল 9 খণ্ড পৃষ্ঠা নম্বর 30-এর মধ্যে স্পষ্টভাবে রয়েছে।
দলিল নম্বর 20, মুহাম্মদ বিন আলী বিন আদম বিন মুসা রাহমাহুল্লাহ তিনিও স্পষ্টভাবে আব্দুল্লাহ ইবনু লাহিয়াকে জয়ীফ বলেছেন। এটি রয়েছে জাখিরাতুল উকবা ফি শারহিল মুজতাবা গ্রন্থ 31 খণ্ড পৃষ্ঠা নম্বর 27 এর মধ্যে স্পষ্টভাবে তাকে জয়ীফ বলেছেন। দলিল নম্বর 21, আব্দুল্লাহ বিন সালেহ আল ফাউজান রাহমাহুল্লাহ বলছেন আব্দুল্লাহ ইবনু লাহিয়ার হাদিসের ব্যাপারে যে ওয়াসানাদুহু যঈফ, আব্দুল্লাহ ইবনু লাহিয়ার হাদিসটি জয়ীফ। কেন? লিআন্না ফিহি ইবনু লাহিয়া, কেন হাদিসের সনদে ইবনু লাহিয়া রয়েছে, ওয়া হুয়া সাইয়ুল হিফজ, আর তিনি মানে তার স্মৃতিশক্তি মজবুত ছিল না, তার স্মৃতিশক্তি দুর্বল ছিল, এটা তার স্মৃতিশক্তি খারাপ ছিল স্পষ্টভাবে বলেছেন। এটি রয়েছে মিন আতুল উল্লাম ফি শারহি বুলুগিল মারাম 9 খণ্ড 384 পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন। দলিল নম্বর 22, মুহাম্মদ বিন সালেহ আল মুনাজ্জিদ রাহমাহুল্লাহ ইবনু লাহিয়ার হাদিসকে জয়ীফ বলেছেন। এটি রয়েছে ফাতাওয়া মুকিউল ইসলাম 4 খণ্ড 147 পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন। দলিল নম্বর 23, আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহমাহুল্লাহ এই হাদিসটিকে জয়ীফ বলেছেন। এক ভাই কমেন্ট করলেন যে আল্লামা নাসিরউদ্দিন আলবানী নাকি এই হাদিসটিকে সহিহ বলেছে, মিথ্যা কথা। আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহমাহুল্লাহ এই হাদিসটাকে, এই যে হাদিসটা পেশ করেছে মুফতি আরিফ বিন হাবিব, এই হাদিসটাকে আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহমাহুল্লাহ জয়ীফ বলেছেন। এটি রয়েছে জয়ীফ তারগীব ওয়াত তারহিব প্রথম খণ্ড 147 পৃষ্ঠা হাদিস নম্বর 272 নম্বর হাদিসে আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহমাহুল্লাহ এই হাদিসটাকে জয়ীফ বলেছেন। অতএব যে ভাইটা কমেন্ট করেছেন উনি একজন মিথ্যুক, আর মিথ্যুকদের ওপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত বর্ষিত হোক, আমিন। জি, দলিল নম্বর 24, হাফিজ জুবের আলী জাই রহমাহুল্লাহ হাদিসটিকে জয়ীফ বলেছেন ফতোয়া ইলমিয়া প্রথম খণ্ড 466 পৃষ্ঠার মধ্যে। এইভাবে যদি দলিলগুলো উল্লেখ করা যায় তাহলে অনেক দলিল উল্লেখ করতে পারবো যে আব্দুল্লাহ ইবনুল লাহিয়া হাদিসের ক্ষেত্রে দুর্বল, তার হাদিস গ্রহণীয় নয়। এখন যারা বলছেন যে আব্দুল্লাহ ইবনুল লাহিয়ার হাদিস মানে গ্রহণযোগ্য, যারা সহি বলেছেন তাদের কাছে আমরাও বলবো, ওই যে সুনান আবি দাউদে আছে হাদিস 12 তাকবীরে ঈদের সালাত আদায় করার হাদিস যেটা আছে ওটাও ইবনুল লাহিয়া থেকে আছে, তাহলে ওটা আপনারা গ্রহণ কেন করেন না? ওটা কেন গ্রহণ করলেন না? মানে একটা গ্রহণ করবেন আর একটা ছেড়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলেছে যে তোমরা কিছু অংশের উপর ঈমান নিয়ে আসবে আর কিছু অংশকে ছেড়ে দিবে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস আদ-দেহলভী রাহিমাহুল্লাহর একটা গ্রন্থ রয়েছে আল ফাউজুল কাবীর ফি উসুলিত তাফসীর, এই বইয়ের 21 পৃষ্ঠা থেকে পর পর শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস আদ-দেহলভী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে ইহুদিদের একটা সিফাত যে তারা ইলমকে গোপন করে। তা আপনারাও ইলমটাকে কেন গোপন করছেন? এক টুকরা মানছেন আর এক টুকরা ছেড়ে দিচ্ছেন কেন ভাই? এক টুকরা নিচ্ছেন, এক টুকরা ছেড়ে দিচ্ছেন। নিবেন তো পুরোপুরি নেন, গ্রহণ করবেন তো পুরোটাই গ্রহণ করেন। এক টুকরা গ্রহণ করবেন আর এক টুকরা ছেড়ে দিবেন, এটা হচ্ছে ইহুদিদের সিফাত, এটা হচ্ছে ইহুদিদের বৈশিষ্ট্য।
প্রিয় দর্শক মণ্ডলী, যাই হোক, ফরজ সালাতের পর বলেন কিংবা মাহফিল শেষে সকলে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করতে হবে, এই মর্মে স্পষ্টভাবে কোনো সহিহ হাদিস নেই, স্পষ্ট কোনো সহিহ হাদিস নেই। যদি বুকে দম থাকে তাহলে আমার সামনে কোনো দিনই ভাই সহিহ হাদিসটা পেশ করুক, দেখি কতটা বুকে দম আছে। জি, একটাও স্পষ্টভাবে সহিহ হাদিস নেই। এই জন্য অসংখ্য মুহাদ্দিস, অনেক মুহাদ্দিস ফরজ সালাতের পর সম্মিলিতভাবে হাত তুলে মুনাজাতকে এবং মাহফিল শেষে সম্মিলিতভাবে হাত তুলে মুনাজাতকে বিদআত বলেছে, স্পষ্টভাবে বিদআত বলেছে। অতএব মুফতি আরিফ বিন হাবিব সাহেব যে হাদিসটি পেশ করলেন, আপনি নিজেও কোনোদিন তাহকিক করেননি মনে হচ্ছে, আপনি নিজেও মনে হচ্ছে কোনোদিন তাহকিক করেননি। আর আব্দুল্লাহ ইবনু লাহিয়া আছে, ওটা গ্রহণযোগ্য নয়। যদি আপনি এটাও যদি গ্রহণ করেন, এই যে হাদিসটা দিলেন মুনাজাতের, এই হাদিসটা যদি আপনি গ্রহণ করেন তাহলে 12 তাকবীরে ঈদের সালাত আদায় করতে হবে, ওটাও গ্রহণ করেন। ওইখানেও কিন্তু আব্দুল্লাহ ইবনু লাহিয়া আছে, শুনুন আবু দাউদে আব্দুল্লাহ ইবনু লাহিয়া আছে, এটাও গ্রহণ করে নিন। দেখি আপনার বুকে কতটা দম আছে, এই হাদিসটা গ্রহণ করতে পারেন কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে এই ধরনের মানে জালিয়াতিপূর্ণ ব্যক্তি থেকে হেফাজতে রাখুন, আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আচ্ছা আজকের মতো আমরা লাইভটা এখানেই বন্ধ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝে তারপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। শুকরিয়া, জাযাকুমুল্লাহু খাইরান ওয়া হাসানাল জাযা। যারা আমাদের লাইভটি দেখছিলেন প্রত্যেকেরই শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে সঠিক পথে পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।